চল। আমাকে হাত কড়া পরিয়ে থানায় আনা, হ্যাঁ? সব কটা হারামিকে আমি দেখে নেব।
এই, গালাগালি করছিস কাকে?
কি করবি রে তুই? কি করবি তুই? কোন বাপ বলেছে আমাকে এখানে আনতে? ডাক ওকে আমার সামনে।
ডাক, চল তোকে নিয়ে যাচ্ছি তার কাছে। চল, চল তুই।
এই, আমার গায়ে হাত দিবি না। এই, কলাটা ছাড়, ছাড় কলাটা।
এত বড় সাহস, তুই পুলিশকে গালাগালি দিস? মেরে হাত করবো।
তোর অনেকবার বেড়েছে।
চল তুই, চল।
আমার হাতে হাত করা, আমার হাতে হাত করা, তোর থানায় আগুন ধরিয়ে দেবো রে। চিনিস না আমাকে? ঘোষাল, তোর বেল্ট খুলে যদি আমার কুত্তার গলায় না পরিয়ে দিই, আমি এক বাপের বেটা নই। ঘোষাল, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না।
এই, ওর হাত কড়াটা খুলে দিন।
খোল শালা, খোল।
ওই পুলিশের গায়ে হাত তোলো।
তোর খাকি জামার খুব, হ্যাঁ, তোর জামায় যে কটা তারা লাগানো আছে না, সব কটা খুলে আমার জুতোয় পরবো। জামা প্যান্ট খুলে ল্যাংটো করে তোকে তোর বাড়ি অব্দি হাঁটাবো। তখন বুঝবি, তখন বুঝবি আমি কার ভাই।
আচ্ছা তাই না? ঘোষাল বাবুর কোমরের বেল্ট খুলে তোর কুকুরের গলায় পড়াবি, আমার জামার তাড়া খুলে তোর জুতোয় পড়াবি, আমার জামা প্যান্ট খুলে ল্যাংটো করে আমাকে বাড়ি অব্দি পাঠাবি।
মেজবাবু, আজ ওর 12টা বাজলো। এই মোট 27টা খেয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ।
ঘোষাল বাবু একে ছেড়ে দিন, আর এর নামে একটা চার্জশিট তৈরি করুন।
স্যার, স্যার।
দেখি সালা ওর কোন দাদা ওকে বাঁচায়।
ঘোষাল, এই ঘোষাল,
দাদা, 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 দেখো আমাকে কত মেরেছে।
এই ঘোষাল, আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে কে? আমার ভাইয়ের গায়ে হাত তুলেছে কে? আমার ভাইকে লকআপে ঢুকিয়েছে কে? কে কে ঢুকিয়েছে? চলো, সবার মুখে কি তালা ঝোলানো আছে? হ্যাঁ,
তালাটা মুখে নয়, লকআপে ঝুলিয়ে রেখেছি, আর তার ভেতরে আছে আপনার ভাই
এই ওকে লকআপে ঢোকাবার তুমি কে?
ডিএসপি অগ্নিশ্বর রায়।
লকআপে ঢোকাবার আগে জিজ্ঞেস করনি ওকে ওর বাপদাদার নাম কি?
সময় পায়নি, পেটাতে ব্যস্ত ছিলাম।
মরার পালক গজিয়েছে না? এই ঘোষাল, খুলে দাও ওকে।
চাবিটা আমার কাছে,
কি
বেল অর্ডার। আপনার ভাইয়ের চার্জশিট তৈরি হয়ে গেছে।
তোমার সাহস হলো কি করে আমার ভাইকে চারবার খাবে, আমারই পড়বে, আবার আমার ভাইকেই লকাপে ভরবে?
আমি যে খাবারটা খাই সেটা আপনার বউ তৈরি করে দেয় না, আর আমি যে পোশাকটা পরে আছি সেটা সরকারের দেওয়া, আপনি বা আপনার বাপ কিনে দেয়নি।
এই জুতিয়ে মুখ লম্বা করে
জুতো আমার পায়ে আছে ডবল সোলের। এমন মার মারবো চেহারাটা এক জায়গায় থেকে যাবে, খালি দাঁতগুলো খসে খসে পড়বে।
কি বললি শুয়ার?
চাপ চাপ চাপ। উকিল বাবু, একে নিয়ে যান। নিজেকে শোধরাবার একটা সুযোগ দিই আমি। পরের বার হসপিটালে দেখা হবে, আর তারপরের বার মর্গে।
স্যার, আমাকে হাসপাতালে বা মর্গে পাঠাবার আগে নিজে কোথায় যাবে সেটা ভেবে দেখো। এমন জায়গায় ট্রান্সফার করে দেবো না 10 বছর নিজের বউয়ের মুখ দেখতে পাবে না।
ওটা 25 বার হয়ে গেছে, তাই যেখানেই যাই বউকে বগল দাবা করে নিয়ে যাই। একটা কথা শুনুন, আমার ট্রান্সফারের কথা না ভেবে নিজের ভাইকে হাজত থেকে কি করে বার করবেন সে ভাবুন। Out out out.
Sir চলুন, আমি জামিনের পেপারস রেডি করছি।
শুয়োর, রেপ করার আর সময় পেলি না, ঠিক ভোটের মুখে।
আমার ভুল হয়ে গেছে দাদা। দাদা দাদা তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো দাদা, নইলে এই অফিসার আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে এই অফিসার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। হুম।